তাদের জন্য দোয়া চাই যারা কষ্ট করে ইসলাম দিয়া গেছে। আজকে কষ্টের খবর শোনো, আড়াই বাড়ির বর্তমান পীর সাহেব কাবলা গোলাম সারোয়ার সাইদি আজকে আসার সময় গাড়িতে বইসা উনার ছোট ভাই খবিরের সাথে আমি কথা বলছি। খবির কাঁদতেছে। আমি বললি খবির কান্দ না, বায়েকের হুজুর বা ওই আড়াই বাড়ির হুজুর গত কয়দিন আইসিইউতে ছিল, পরশুদিন গতকালকে আবার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, আবার আইসিইউতে আনছে। নমুনাটা বেশি ভালো না। বায়েকের মুসলমান, কত কষ্টের ইসলাম পাইছো রে বাপ। তুমি ইসলামের জন্য এক ফোঁটা ঘাম ফেলতে হয় নাই, ইসলামের জন্য তুমি একটা ফোঁটা রক্ত ফেলতে হয় নাই। তোমরা জানো না এই বাংলাদেশে ইসলাম এমনি এমনি আসে নাই। হাক্কানি পীর মাশায়েখেরা বড় কষ্ট করে ইসলাম দিয়া গেছে। ওই গোলাম হাক্কানি পীর সাহেব, আজগর আহমদ পীর সাহেব যেই কষ্টটা এই এলাকাত করছে, নাগাইশের মরহুম পীর সাহেব আমার দাদা জান আব্দুর রাজ্জাক রহমাতুল্লাহ আলাই, আমরা তো গাড়ি দিয়া মাগরিবের নামাজ পড়া চা খাইয়া আমি গাড়িতে উঠছি, আবার কি সুন্দর মাহফিল বায়েক আইয়া পড়ছি, আবার বাফে বায়েক মাহফিল সেটা শু করে বিশ মিনিটে টান দিয়া নাগাইশ চলে যাব। মরহুম পীর সাহেবরা ফাওয়ে আটটা আটটা রে ফাউরি ফুল লেগেছে। নাগাইশের হুজুরে খাদ্য একটা ব্যাগ লইয়া একটা ছড়ি লইয়া ছোট নাগাইশ দিয়া কোনা গাড়া দিয়া কোনা চাইলে দিয়া তারপরে আইয়া মাহফিল করছে। কত কষ্ট করে ইসলাম দিয়ে গেছে, টের পাইছো না? অনেক কষ্টের বিনিময় ইসলাম। আমি আজকে তোমাদের জন্য তাদের জন্য দোয়া চাই, তোমাদের কাছে তাদের জন্য দোয়া চাই যারা কষ্ট করে ইসলাম দিয়া গেছে। আজকে কষ্টের খবর শোনো, আড়াই বাড়ির বর্তমান পীর সাহেব কাবলা গোলাম সারোয়ার সাইদি আজকে আসার সময় গাড়িতে বইসা উনার ছোট ভাই খবিরের সাথে আমি কথা বলছি। খবির কাঁদতেছে। আমি বললি খবির কান্দ না, বায়েকের হুজুর বা ওই আড়াই বাড়ির হুজুর গত কয়দিন আইসিইউতে ছিল, পরশুদিন গতকালকে আবার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, আবার আইসিইউতে আনছে। নমুনাটা বেশি ভালো না। শোনার পরে আবার কলিজায় পানি নাই। আমার কলিজায় পানি নাই। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দুনিয়া থেকে একদিন তো যাবেই।
এই অবস্থায় গেলে কে আমারে মুশতাক ভাই বলে ডাকবে, কে আমারে ফোন করে কথা বলবে, পরামর্শ করবে? আমি কার সাথে ফোন করব? কসবা গেলে আমি কার বাড়িতে যাব? ভাইরে বড় কষ্টের ইসলাম রে ভাই। এই বায়েকের হুজুর এই এলাকার মানুষটিরে লইয়া চিন্তা করলো, মানুষ এমনি এমনি ফয়দা হইতো না, এই ভালো মানুষ পয়দা করার জন্য বায়েক এবতেদায়ী মাদ্রাসা গেছে। আজকে সব জায়গায় মাহফিলে যাই, এই বছরও প্রায় চল্লিশের উপরে মাহফিল করে ফেলছি। বাবা, সামনের দিকে ছয় তারিখ পর্যন্ত এপ্রিল মাসের তারিখ দেওয়া আছে, যদি দেশের অবস্থা ভালো থাকে হয়তো করব। বায়েক একটা লোক উইট না, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, মাহফিলটা ফাড়া দিলে ওজন বুঝি। আজকে বায়েকের মাহফিলটা ঢুইকা মন্ডায় সাক্ষী দিছে আজকের মাহফিল কবুল। আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। প্রত্যেক মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না। তুমি তো মাহফিলের ওজন বুঝো না। তোমার মায় এই কান্দার বেড়াটার দইরা খেরুই রইছে, তোমার আব্বাই রুহানি হালাতে দাঁড়াই রইছে। ফেরেশতারা কয়, কিতা গো কান্দ কেরে? কয়, আমার ফুতে মাহফিল আইছে, নাগাইশের ফিসাব আইছে, হুজুরে বিলে দোয়া করব, আমার ফুতেও দোয়া করব, আমি দোয়া নিতাম আইছি, আমার ফুতের দোয়া লইয়া কবরে গিয়া দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরো হইছে নি। চাচা আবু তালেব যখন মারা গেল, আবার যখন বলে দাও দাও আগুন, মক্কার কাফেরেরা যখন আমারে পাগল বানাই ফেলতেছে, খাদিজায় ডাক দিয়া কয়, সাবধান, আমার মোহাম্মদের দিকে কেউ চোখ তুলে তাকাবা না। আমার এই খাদিজায় বড় আশা করছিল মক্কার মানুষটি যদি ইসলাম মানত, কাবাঘরের দেবদেবীটি যদি ভাঙন যাইত, আমার খাদিজার মনে বড় আশা ছিল। আজকে এই কবরস্থানটার কাছে আইয়া তোমরা আম্মার কথা আমার মনে পড়ে গেছে। তোমরা আম্মার কথা মনে পড়ছে। আজ মক্কা বিজয় হইতেছে, তোমাদের আম্মা দুনিয়াতে নাই, কলিজায় মানে না। নবীজির গাল বেয়ে বেয়ে পানি পড়ে। সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ আগান। আমার নবীজি বললেন, উঠা গাও। আগাইতে আগাইতে কাবার কেনারে গেলেন। নবীজিরে ধইরা নামানো হলো। নবীজি আবার কাবা ঘরের দরজা খোলার জন্য আগাইতেছে। এমন সময় তাকাইয়া দেখে ওই চাবিওয়ালা মনে আছে নাকি?
নবীজি তাকাইয়া দেখে ওই চাবিওয়ালা চাবিটারে লই এমনি দাঁড়াই রইছে। নবীজি কয়, আরে তুমি কি সেই মানুষটা না ওই যে রাতের বেলা আমারে ধাক্কা মেরে ফেলে দিছিলা? তুমি কি সেই চাবিওয়ালা না রাতের বেলা যে আমারে গলা ধাক্কা দিয়ে মেরে ফেলে দিছিলা? চাবিওয়ালা কয়, না আমি সেই চাবিওয়ালা না। নবী কয়, আমার চোখ ফাঁকি দাও, তুমি সেই চাবিওয়ালা, আমার চিনতে ভুল হয় নাই, আমার চোখ ভুল করে না, তুমি সেই চাবিওয়ালা। চাবিওয়ালা কয়, না আমি চাবিওয়ালা না, সেই চাবিওয়ালা এই চাবিওয়ালা এক মানুষ না। কয়, বুঝলাম না। এবার ওই চাবিওয়ালা মুচকি হেসে চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নবী গো, ওই চাবিওয়ালা যে আপনারে ধাক্কা মারছে সে ছিল কাফের, আর আজকে যে চাবি নিয়ে দাঁড়াই রইছে সে অনেক আগেই কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, আলী দরজা খুলো। হযরত আলী দরজা খুললেন। নবী বললেন, আলী রে, মূর্তিগুলো ভেঙ্গে দাও। মূর্তিগুলো ভেঙ্গে ফেলা হলো। নবীর কাছে আবার চাবিটা দেওয়া হলো। নবী কয়, চাবিওয়ালা কই? কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার চাবিওয়ালা এখানেই আছে। নবী চাবিটা তার হাতে দিয়া কয়, নাও, আমি চাবি দিয়া কি করব? আমি কাবা দখল দিতে আসি নাই, চাবি আমার দরকার নাই, তুমি চাবি রাখো, আর তোমার কাছে এই চাবি আমানত রাখলাম, আমি থাকি আর না থাকি, যুগে যুগে কিয়ামত পর্যন্ত তোমার বংশের মানুষের কাছে এই চাবি আমি আমানত রেখে দিলাম। ইতিহাস সাক্ষী দেয়, নবী যেই বংশের মানুষের কাছে চাবি রাখছিল, এখনো সেই বংশের মানুষের কাছেই চাবি আছে।